আগে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল। এক্সট্রা দুটো ফার্নিচার এসেছে। আমি আমার নিজের ইচ্ছাটাই যে কি সেটাই পুরো ভুলে গেছি। দৌড়ে গিয়ে ওদেরকে খাওয়াতে পারতাম হয়তো, ওইগুলো আমি একটু নিজে থেকে করি, আর তো এই খুশিতেই হয়তো আমি খুশি থাকলাম। বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। এত বৃষ্টি হচ্ছে আর এখন আমি চলে আসলাম জামা কাপড় ভেজাতে। জামা কাপড় হচ্ছে আমার না মণ্ডল মশাইয়ের, আর একটা বেডশিট রয়েছে। তো আমি বললাম যে ওয়েদারটা একটু ক্লিয়ার হোক, তারপরে না হয় পরিষ্কার করে দিই। বলছে না দাও, আমার খুব জরুরি। আসলে ও তো ডে শিফটে নাইট শিফটে আলাদা আলাদা জামা কাপড় পরতে হয়, মানে সেরকমই পরে আর কি। তো সেজন্যই তো ভাবলাম দিয়েই দিই, না হয় হাওয়া বাতাসে কিছুটা শুকিয়ে যাবে। তো সেগুলোই আর কি ভেজালাম। তো ভিজিয়ে ভাবলাম যে কিছুক্ষণ পরে তো কাচবো, তো দেখি এই সুযোগে আমি আরও কিছু কাজ থাকলে সেগুলোই করি। তো রান্না করতে আসবো তো কিছু সময় পরে, এখনও স্নান পুজো হবে তারপরে। তো ভাবলাম যেটা রান্না হবে সেগুলোই নয় কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে যাই এই সুযোগে। তো আজকে রান্না করতে এসে দেখছি যে মানে সবজি কাটতে এসে সরি দেখছি যে ফ্রিজ পুরো খালি, একটাও সবজি নেই। আসলে সপ্তাহে শেষ পড়ে গেলে আমাদের এরকমই হয়, যেহেতু উইকলি সব কিছু মানে সেই বুঝে আনা হয়। আমরা রবিবার সোমবারেই মেনলি যাই বাজার করতে সারা সপ্তাহের। রবিবারে খুব একটা যাওয়া হয় না, কারণ প্রচুর ভিড় থাকে মার্কেটে, এত ভিড় হয় যে মানে এক দেড় ঘন্টার কাজ চার ঘন্টা লেগে যায়, এই জন্যে আর কি। তো বেশিরভাগ আমরা সোমবারেই যাই। তো সোমবারে যাব, তো সেও বৃষ্টির কারণে আর যেতেও পারিনি। দু মিনিট আগে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেল, হয়তো আর একটু বেশি লাগলে না জানি কি বড় কিছু ঘটে যেতে পারতো। তোমরা অনেকেই জানো আমার আগের প্রথম প্রথম দিককার ভিডিওগুলোতে একটা স্টিলের বাসন রাখার র্যাক রয়েছে, যেটা আগে কিচেনের ভেতরে লাগানো ছিল। তো ওটা ওখান থেকে সরিয়ে এই পাশে একটা জায়গায় রেখেছি, কারণ কি হয় ভেজা বাসনগুলো রাখতে গেলেই কিচেনে জল পড়ে পড়ে আর কি মানে বাজে অবস্থা হয়ে যায়। তো এমন একটা জায়গায় রেখেছি যাতে জলটা ঠিকঠাক জায়গায় পড়ে আর মানে কিচেনটা ময়লা না হয়। তো আমি এখানটায় আসছিলাম জামা কাপড়গুলো কাচবো বলে, আমি নিচু হয়েই ছিলাম বসে আর কি জামা কাপড়ের বালতিটা টান দিচ্ছিলাম, আর মাথায় ওই স্টিলের বাসনের যে র্যাকটা, ওই র্যাকের যে কোনা আছে চওড়া একদম মোটা করে, ওর যে কোনাটা পুরো এসে মাথায় গেঁথে গেছে। গেঁথে গেছে বলতে কি আর কি এত জোরে মানে গুঁতো খেয়েছি, ফুলে সঙ্গে সঙ্গে আর কি আঙুল দিয়ে দেখলাম একটু রক্তও বেরিয়ে গেছে। তো আমি তো মানে সহ্য আর কি করে করবো, সে অসহ্য ব্যথা লেগেছে একেবারে। দৌড়ে তাড়াতাড়ি গেলাম ফ্রিজে। এবার আমি তো বুঝতে পারছি ফ্রিজে বরফ থাকতেও পারে নাও থাকতে পারে, কারণ আমার সেইভাবে ওই বরফ জমানোর ট্রেটাতে না সেইভাবে জল রাখা হয়, মানে জল দেওয়া হয় না যে বরফটা জমবে, কারণ দিই না সেইভাবে না লাগে না, ওই জন্য আর কি গ্রাহ্য করে বসানো হয় না কখনো। তো আমি তো ভাবছি যে ঠাকুর এখন এত প্রয়োজন, সত্যি যেন এক টুকরো হলেও পাই। তো দেখলাম যে না, কোন কালে একটু দিয়ে রেখেছিলাম, তাই পেয়েছি একটুখানি। তো সেটা দিয়ে আর কি মাথায় কিছু সময় ঘষলাম। সত্যি বলতে হয়ে গেছে চার পাঁচ দিন, কিন্তু এত প্রচণ্ড ব্যথা হয়েছে যে আমাকে ওষুধও পর্যন্ত খেতে হয়েছে। আর সে ফোলা এখনও ফুলে রয়েছে, ওপাশটায় তো চিরুনিও দিতে পারছি না, মানে বা সাইড করে এত জোর লেগেছে আমার, এতটাই লেগেছে যে চার পাঁচ দিন হয়ে গেছে, তবু সে ব্যথা এখনও আছে। ঘরে ওষুধ ছিল বলে আলাদা করে আর ডাক্তার দেখাইনি, তো সেই ওষুধ খেয়েছিলাম। ওই ওষুধ খাওয়ার পর পরই একটু কিছু সময় কম লাগছিল, কিন্তু এখনও আমি ওপাশে মাথা আঁচড়াতে পারছি না ভালো করে। যাই হোক, তো দেখো তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নান করে তারপর আমি তো চলে আসলাম পুজো করতে। আর তোমরা বোধ হয় অনেকেই খেয়াল করেছো যে আমার হলরুমে কিন্তু এক্সট্রা দুটো ফার্নিচার এসেছে। তো তোমরা কি ভাবছো যে আমরা ঘরে নতুন ফার্নিচার নিয়েছি? না গো, ওই ফার্নিচার দুটোই হচ্ছে, ফার্নিচার বলতে একটা সোফা আর একটা সিঙ্গেল বেড, ওই দুটো হচ্ছে আমানের মা ভাবি বলি না, আমার সামনের ঘরের ওই ভাবিদের ঘরে আর কি ইন্টেরিয়ারের কাজ চলছে। আমি তোমাদের ওই ভাবির অ্যানিভার্সারি পার্টির ভিডিওতে বলেছি ভাবিরা টিভি ক্যাবিনেট বানাবে, তো টিভি ক্যাবিনেট আর কি কি এরকম বানাচ্ছে, ঘরে কাঠের কাজ চলছে পুরো হল রুম জুড়ে। তো সেই জন্য আর কি আমাদের ঘরে একটু রেখেছে, যেহেতু আমাদের ম্যাক্সিমাম জায়গা খালিই থাকে, ফাঁকা থাকে, তো সেই কারণে আর কি। তো তারপর দেখো আমি তো চলে আসলাম রান্নাবান্না করতে, পুজো সেরে চেঞ্জ করে নিয়ে। যথেষ্ট ম্যাচিওর বয়সে আমার বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের আগে কখনো আমি এই বাঙাল ঘটির ব্যাপারটা জানতাম না। অনেক মানুষের মুখে শুনেছি, কিন্তু কেন মানুষ এই বাঙাল ঘটির ব্যাপারটা নিয়ে হাসি মজা করে তো আমি সত্যিই জানতাম না, কিন্তু এখন সেটা খুব ভালো করে বুঝতে পারি। আসলে এই দুই শ্রেণীর মানুষদের মধ্যে খাওয়া দাওয়া, রান্নাবান্না আর কথাবার্তাতে প্রচণ্ড পরিমাণে মানে অমিল, আমাদের সাথে আর কি পার্থক্য। আমাদের কেন বললাম, মানে আমার মনে হয় আমরা ঘটি, এদেশীয়দের তো ঘটি বলা হয়। আর আমার শ্বশুরবাড়ির পুরো ফ্যামিলি আমি যতটা শুনেছি তারা মানে আগে বাংলাদেশেই থাকতো। তো এতগুলো কথা বলার কারণ একটাই যে আমার বরমশাইয়ের মুখ থেকে যে ধরনের খাবার দাবারগুলো ও খেয়ে বড় হয়েছে বা যেগুলো ও খেতে পছন্দ করে সেগুলো শুনলেই বুঝতে পারি যে কই এগুলো তো আমরা জীবনে খাইনি, এ তো জীবনে শুনিনি, এ তো জীবনে চোখে দেখিনি, এরকম এরকম খুব অমিল লাগে। আমি পার্সোনাল লাইফ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলতে একদম পছন্দ করি না, আর স্বাচ্ছন্দ্য বোধও করি না। তবুও কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু কিছু সময় যদি দু একটা কথা আমি না বলি তাহলে হয়তো অনেক মানুষের কাছে আমি দিনের পর দিন ভীষণভাবে ভুল বোঝার পাত্র হয়ে যাচ্ছি। এটা ঠিক যে আমি দুনিয়ায় সবার কাছে ভালো হতে পারবো না, বা সবাইকে আমি কেমন আমি কি এটা হয়তো সঠিক যেমন বোঝাতে পারবো না, আমার মনে হয় যেটা সত্যি সেটা কিছুটা হলেও আমার বলার প্রয়োজন আছে। তোমাদের সাথে বলতে চাই না। তবে একটা কথা কি জানো তো, বিয়ের পর থেকে আমি আমার বরের ইচ্ছার প্রাধান্য দিতে গিয়ে, মূল্য দিতে গিয়ে আমি আমার নিজের ইচ্ছাটাই যে কী সেটাই পুরো ভুলে গেছি। কোনো দিন একটা বেলার জন্য ভাবতে পারলাম না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা বেলাতে কী রান্না হবে সেটা সবটাই ওর ইচ্ছা, ওর রেসিপি অনুযায়ী আমাকে রান্না করতে হবে। মাঝে মধ্যে মনে হয় কি আমি কি রান্না একদমই করতে পারি না, নাকি আমার হাতে রান্না খাওয়াই যায় না। আমি আমার বাপের বাড়ির দিক থেকে যদি বলি, যারা যারা আমার হাতে রান্না খেয়েছে এখনও পর্যন্ত ফোন করে, আফসোস করে, এমনকি দুঃখ করে যে তুই এত দূরে আছিস, নাহলে মাঝে মধ্যে মনে হয় কি হয় তোর বাড়িতে চলে যায়, নাহলে তুই একটু রান্না করে পাঠা। এরকম যখন বলে মনে হয় কি একটু যদি এক দৌড়ে গিয়ে ওদেরকে খাওয়াতে পারতাম, হয়তো ভালো রান্না করি না কিন্তু সে মন্দটুকুই যদি খাওয়াতে পারতাম তাহলে ওরা হয়তো একটু তৃপ্তি পেত। মানে এভাবেও মানুষ ফোনে বলে যে আমার মনে হয় এটা তো প্রশংসায় বলে। তো যাই হোক, সেটা আর কি সেই প্রশংসাটুকু আমি অন্য মানুষদের কাছ থেকে পেলাম না। প্রশংসা পেতে কারই না ভালো লাগে। তো আমি তো এটা চাই না যে আমি কোনো খারাপ কাজ করে, খারাপ রান্না করে, খারাপ কিছু করে সেটাতে আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করুক আর সাপোর্ট করুক বা প্রশংসা করুক। কিন্তু কিছু ক্ষেত্রে মনে হয় যে বোধহয় আমার মধ্যে কোনো গুণই নেই, আমি বোধহয় ভালো রান্না করতে পারিও না, জানি না সেটা কীরকম কী পারি। আমার মনে হয় এটা কিছু মানুষের বোঝা উচিত। তো বরের ইচ্ছার প্রাধান্য দিতে গিয়ে এই কথা কেন বললাম, তোমরা যে আমার রান্নাগুলো, রেসিপি ভিডিওগুলো দেখো, আমার কথা সত্যতা কতখানি, যদি মানে আমি আমার ইচ্ছাতেই প্রত্যেকটা রান্না করে থাকবো না, তাহলে কিন্তু তিরিশ দিনে যদি মাস হয় ষাট থেকে সত্তরটা তোমরা রেসিপি ভিডিও শর্টসে বা রিলসে দেখতে পেতে। আদৌ কি প্রত্যেক মাসে ষাট সত্তরটা দেখতে পাও? যে রেসিপিগুলো তোমরা আমার শর্টসে বা রিলসে দেখতে পাও ওগুলো তো বেশিরভাগই স্ন্যাক্স আইটেম, তো ওইগুলো আমি একটু নিজে থেকে করি তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর ওইগুলোতেই আমি একটু নিজের এক্সপেরিমেন্ট খাটাতে পারি। আর বাকি সারাদিনে যা রান্নাবান্না খাওয়া দাওয়া যা কিছু হয় সবটাই আমি আমার বরের ইচ্ছা মতো করি। সে কি খেতে ভালোবাসে, সে কিভাবে খেতে পছন্দ করে, কিভাবে করলে সে একটু খুশি হবে। এই যে আজকের রেসিপিটা তোমরা দেখলে, অন্য কথা বলতে গিয়ে রেসিপিটা আমি মুখে বলতে পারলাম না ঠিকই, তোমরা দেখেছো নিশ্চয়ই। ওই আতকড়াই তেলের মধ্যে ওই রকম বড় বড় আলু দিয়ে কেটে আর ওই গাদাখানিক মশলা দিয়ে রান্না করা, এটা তোমরা কখনো আমাকে এর আগে কোনো ভিডিওতে দেখেছো? হ্যাঁ, এইভাবে ডিমের ঝোলের রেসিপি আমি কখনো আগে দেখাইনি ঠিকই, কিন্তু এটা সম্পূর্ণটাই আমি করেছি আমি আমার বরের ইচ্ছাতে। আর এখন ভিডিওটা আমি তিন চার দিন পরে এসে যখন ভয়েস করছি, জানো তো ওটা খাওয়ার পরে দুদিন আমার শুধু গলা দিয়ে, পেট দিয়ে, বুক দিয়ে শুধু জ্বলে গেছে। এখন এত কষ্ট পেয়েছি ওটা খাওয়ার পরে, যদিও আমি ওরকম খেতে পছন্দ করিই না একদম, আর সেটা ও খেতে ভালোবাসে বলে, ও এইভাবে খেতে পছন্দ করে বলে করেছি। আর তোমরা অনেকেই জানো যে আমি ডিম পোচ, সিদ্ধ, হাফ বয়েল, গোটা গোটা ওইভাবে রান্না একদমই খাই না, খেতে পারিও না, ভালোও লাগে না। আমি ডিম খাই শুধুমাত্র অমলেট করে, সেটা হচ্ছে তার মধ্যে থাকবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, এই সমস্ত, বা এই সবজিগুলোর মধ্যে যে কোনো একটা দুটো না থাকলেও অসুবিধা নেই, একটু পেঁয়াজ থাকলেও হয় এরকম। মানে আমি অমলেট ছাড়া ডিম খেতে পারিই না একদম, আমার ভালোই লাগে না।
তো আমি অমল যখন ডিমের ঝোল আমাদের বাড়িতে রান্না হয় তখন আমি ওর জন্য গোটা রাখি বা ও যেভাবে খেতে চায় সেভাবে করে দিই, আর আমি আমারটা অমলেট করি। আর আমি ওইভাবে অমলেট করলে তার নাকি ডিমের ঝোলের স্বাদ পুরো চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না, আরও নানান রকম কিছু বলে। তো ভাবলাম যে না থাক, দরকার নেই, সে যেটা চায় সেইভাবেই করি। তো সেইভাবেই করলাম। দুদিন তিন দিন ধরে গলা বুক পেট নিয়ে জ্বললাম, গাদা গাদা মশলা দিয়ে রান্না করে ওইভাবে খেয়ে সে তো দিব্যি খেয়ে খুব খুশি হলো, আনন্দ পেলো। তো এই খুশিতেই হয়তো আমিই খুশি থাকলাম, এই আর কি। এক কথায় দু কথায় দেখো আজ কত কথাই তোমাদের সাথে বলা হয়ে গেল, বাকি কথাগুলো না হয় অন্য ভিডিওতে হবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওতে।